এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটা রান্না নিয়ে। এখানে হচ্ছে আমি চিতল মাছের পেটি দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে রসুন দিয়ে একটু ভালো করে ব্রাউন কালার করে নিতেছি। তো এখানে হচ্ছে আমি হলুদ গুঁড়া দিয়ে দিব, তারপর হচ্ছে মরিচ গুঁড়া দিয়ে দেবো। আমরা হচ্ছে সাধারণত মরিচটা একটু বেশি খাই, ঝাল ঝাল করে হচ্ছে রান্না করি আর কি সবসময়। তো আপনারা কে কে ঝাল খেতে পারেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আমরা হচ্ছে নোয়াখালীর মানুষ, মনে হয় একটু বেশি ঝাল খাই। তো আপনারা কে কোন অঞ্চল থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি হচ্ছে এখানে ঝোল দিয়ে দিলাম, গুঁড়ামরিচ দিয়ে হচ্ছে ঝোল দিয়ে দিলাম। তো আপনার ঝোলটা হচ্ছে একটু বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। ঝোলটা যখন বলক চলে আসবে তো তখন আমি হচ্ছে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে হচ্ছে কিছুক্ষণ রান্না করার পর সাথে হচ্ছে আমি মাছটাও দিয়ে দিব। দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে অনেকক্ষণ ধরে এটা রান্না করব আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এই রান্নাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আর বেশিরভাগ সময় হচ্ছে আমরা এভাবেই রান্না করি বা হচ্ছে মাছ আলু দিয়ে হচ্ছে ঝোল রান্না করি, সবাই পছন্দ করে অনেক বেশি। আমি হচ্ছে সবগুলো আলু একসাথে দিয়ে কিছুক্ষণ রান্না করব। তো রান্নাটা হচ্ছে মূল পিকচারটা হচ্ছে আমি নিতে পারি নাই, খেয়াল ছিল না। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবার সুস্থতা কামনা করে ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।